আর্মাডিলোর গায়ে গুলিও ঠোক্কর খায়, লজ্জা পায় গন্ডারও। বুলেট প্রুফ গাড়ির কথা আমরা অনেকেই শুনেছি, কিন্তু পৃথিবীতে এমন একটি প্রাণী রয়েছে যেটা বুলেট প্রুফ কারের মতোই নিরাপদ। এর দেহের ওপরের আবরণ এতটাই শক্ত যে একটি শক্তিশালী বুলেটও তার ওপর কোনো প্রভাব ফেলতে পারবে না। বিষয়টি শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটা কিন্তু সত্যি কথা। আমেরিকা মহাদেশে পাওয়া গিয়েছে এমনই একটি প্রাণীকে যা রীতিমতো চমকে দিয়েছে গোটা বিশ্বকে। আমেরিকায় পাওয়া আকর্ষণীয় এবং অদ্ভুত ক্ষমতার অধিকারী এই প্রাণীর নাম আর্মাডিলো। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এটি পৃথিবীর একমাত্র প্রাণী যার এই ক্ষমতা রয়েছে। পৃথিবীতে লাল, কালো, হলুদ, গোলাপি এমন নানা রঙের মোট 21টি প্রজাতির আর্মাডিলো প্রাণী রয়েছে। প্রাণী হিসেবে এরা যথেষ্ট ফ্যাশন সচেতনও বলা যায়। শুধু ফ্যাশনের দিক থেকে নয়, বুদ্ধিতেও এরা হার মানাবে অন্য যে কোনো প্রাণীকে। আর্মাডিলো আকারে ইঁদুরের চেয়ে বেশ খানিকটা বড়। এর সম্পূর্ণ দেহের দৈর্ঘ্য 38 থেকে 58 সেন্টিমিটারের মধ্যে। অন্যদিকে এর উচ্চতা প্রায় 15 থেকে 25 সেন্টিমিটারের মতো। ফ্যাশন সচেতন এই প্রাণীর ওজন 2.5 কেজি থেকে 6.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। এদের পা অনেক ছোট, তবে খাটো হলেও এরা কিন্তু খুব দ্রুত গতিতে দৌড়াতে পারে। এদের সামনের পায়ে 3 থেকে 5টি আর পিছনের পায়ে 5টি নখযুক্ত আঙুল রয়েছে। আর্মাডিলোর পিঠ বর্ম সদৃশ শক্ত আবরণ দিয়ে বেষ্টিত, তবে দেহ শুধুমাত্র একটি পাতলা বেষ্টিত ঝিল্লি দিয়ে গঠিত। জন্মগ্রহণের সময় বাচ্চাদের ত্বক অত্যন্ত কোমল থাকে, যা শক্ত হতে কয়েক সপ্তাহ লেগে যায়। উপরের শক্ত আবরণ এদের আত্মরক্ষার কাজে লাগে। বিপদে পড়লে এরা দেহের নিচের কোমর এবং লোমযুক্ত অংশকে পাকিয়ে বলের মতো করে উপরের শক্ত খোলের ভিতরে লুকিয়ে পড়ে। বিপদ কেটে না যাওয়া পর্যন্ত এরা এইভাবেই পড়ে থাকতে পারে। সাধারণত হিংস্র বা বড় যে কোনো প্রাণীকে গুলি করলে এটি মারা যায় কিংবা ক্ষতবিক্ষত হয়ে যায়, কিন্তু আর্মাডিলোর ক্ষেত্রে এমনটা হয় না। প্রাণীটির চামড়া এতটাই শক্ত যে বুলেটও এর আবরণ ভেদ করতে পারে না। আর্মাডিলো স্তন্যপায়ী নিশাচর প্রাণী। এরা প্রায় 16 ঘন্টা পর্যন্ত ঘুমোয়। দিনের বেলায় ধারালো নখ দিয়ে মাটিতে গর্ত তৈরি করে আর তারা সেখানেই থাকে। এরপর রাত হলে ধীরে ধীরে খাবারের সন্ধানে উপরে উঠে আসে। এদের প্রধান খাবার নানান রকম কীট আর বিভিন্ন অমেরুদণ্ডী প্রাণী। তবে এদের কিছু প্রজাতি পিঁপড়ের লার্ভা খেয়েও জীবন ধারণ করতে পারে।
নিজেদের তৈরি করা গর্তে খাবার জমিয়ে রাখে তারা। নিঃসঙ্গ এই প্রাণীটি কখনো প্রাপ্তবয়স্ক আর্মাডিলোর সঙ্গে নিজের গর্ত ভাগাভাগি করে না। আর্মাডিলোর ওপরের শক্ত খোলের জন্য এরা জলে ডুবে যায় আর প্রায় 6 মিনিট জলের নিচে ডুবে থাকতে পারে। তবে কখনো সাঁতার কাটার প্রয়োজন হলে পাকস্থলীকে বায়ু দ্বারা ফুলিয়ে প্রায় দ্বিগুণ করে ফেলে। অন্যদিকে একটা আর্মাডিলো 3 থেকে 12 মাস বয়সে প্রজনন ক্ষমতা অর্জন করে। এদের গর্ভধারণের সময়কাল 60 থেকে 120 দিন। বেশিরভাগ ক্ষেত্রেই একটি আর্মাডিলো একসঙ্গে 4টি বাচ্চা প্রসব করে। ফ্যাশন সচেতন এই প্রাণীটি কিন্তু একেবারেই ঠান্ডা সহ্য করতে পারে না। Bureau report, Kolkata24x7.in।